আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছিলেন এবং কলেজ আপনাদের চয়েস লিস্টের যে কলেজ ছিল সেগুলো চলে এসেছে অথবা আসেনি, তারা কিভাবে ভর্তি নিশ্চয়ন করবেন সেটি আজকে দেখাবো। প্রথমে আমরা চলে যাব এক্সআই অ্যাডমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে, আপনারা জানেন xi class admission dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে গেলে এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো এবং আমাদের যে প্রোফাইলটি আমরা পূর্বে ক্রিয়েট করেছিলাম আবেদনের জন্য সেখানে কিন্তু আমরা লগ ইন করে নিব। বন্ধুরা, এখানে এডু আইডি এবং পাসওয়ার্ড বা পিন নাম্বার দিয়ে কিন্তু আমরা এখানে প্রবেশ করতে পারবো। আমি কিন্তু আমার আইডিটিতে, কাঙ্ক্ষিত আইডিটিতে প্রবেশ করে নিচ্ছি। প্রবেশ করার পর কিন্তু আমরা আমাদের এরকম প্রোফাইল দেখতে পাবো। এখান থেকে আমি চলে যাব বাম দিক থেকে এখানে নির্বাচন, নির্বাচনে ক্লিক করলে বন্ধুরা আমি দেখতে পাবো এখানে আমি যে কলেজগুলো চয়েস লিস্টে দিয়েছিলাম সেখান থেকে কোনো কলেজ আমার চয়েস লিস্টে, অর্থাৎ আমি ওই কলেজগুলোতে আমার কাঙ্ক্ষিত কলেজগুলোতে চান্স পেয়েছি কিনা এখানে দেখা যাচ্ছে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত চলে কলেজে চান্স পেয়ে গেছি। তো বন্ধুরা, এখন আমরা কি করব? এখন আমরা নিশ্চয়ন করব। বন্ধুরা, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন মাইগ্রেশন বাটনটি রয়েছে। এখানে হ্যাঁ, আমি যদি মাইগ্রেশন অ্যাক্টিভ করে দিই তাহলে হ্যাঁ বাটনটি দিয়ে আমরা অ্যাক্টিভ করে দিব এবং আমরা পেমেন্টে ক্লিক করে দিব। এখানে সোনালী ব্যাংক পেমেন্ট গেটের মাধ্যমে পেমেন্ট করবে। এখানে মোবাইল ব্যাংকিং নগদ আমরা সিলেক্ট করে নেব। বন্ধুরা, একটু দ্রুত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে নগদের মাধ্যমে আমি আমাদের মোবাইল নাম্বার অর্থাৎ চার্জার মোবাইল নাম্বার এখানে দিয়ে নেবেন, যেটি দিয়ে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। এরপরে প্রসেসে ক্লিক করে দিব। প্রসেসে ক্লিক করে দিলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। আমি অপেক্ষা করব আমার ওটিপিটি আসছে কিনা। আসলে কিন্তু আমি এখানে আমার ওটিপিটি বসিয়ে দিব। বন্ধুরা, আপনারা কিন্তু যে নাম্বারটি দিবেন সেই নাম্বারে ওটিপি যাবে, অর্থাৎ নগদ দিয়ে যদি পেমেন্ট করতে চান তাহলে নগদের যে নাম্বারটি ব্যবহার করবেন সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। আমার ওটিপিটি যাচ্ছে, একটু সময় লাগছে হয়তো, আমি অপেক্ষা করছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের সঠিক নগদ নাম্বারটি বা বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার ওটিপিটি বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আবার পিন নাম্বার চাইছে। বন্ধুরা, একটি দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে। আমি দ্বিতীয়বার আরেকটি আপনাদেরকে দেখাবো, সেটি একটি স্লোতে দেখাবো। তো বন্ধুরা, আমি আমার পিনটি এখানে বসিয়ে দেব। এখানে আমি আমার পিনটি বসানো বসাবো। আপনারা আপনাদের যে নাম্বারটি থাকবে নগদ নাম্বার, সেখান থেকে কিন্তু আপনাদের পিন নাম্বারটি বসিয়ে দেবেন। আমি আমার পিন নাম্বারটি এখান থেকে বসিয়ে দিচ্ছি। এরপরে প্রসেসে ক্লিক করে দিচ্ছি। প্রসেসে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শুধুই আপনার লেনদেনে সফলভাবে সম্পন্ন করা হয়েছে। আমাকে কিন্তু অন্য একটি ইন্টারফেসে ডাইরেক্ট রিডাইরেক্ট করে নিয়ে এসেছে। নির্বাচনে ফিরে যান, অর্থাৎ আমার পেমেন্টটি কিন্তু সম্পন্ন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি নির্বাচনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং আপনার মাইগ্রেশন বাটনটি অন করে রেখেছেন। এখানে কিন্তু আমি মাইগ্রেশন বাটনটি অন করে রেখেছি। বন্ধুরা, মাইগ্রেশন সংক্রান্ত যদি ভিডিওটি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। মাইগ্রেশন সম্পর্কে এ টু জেড আমি একটি ভিডিও কিন্তু তৈরি করে রেখেছি, সেটি দেখে আসতে পারেন। মাইগ্রেশন কিভাবে কাজ করে সেই সম্পর্কে একটি ভালো ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে প্রোফাইল থেকে আমার ভর্তিটি নিশ্চয়ন করলাম সেটি আমি একটু ঘুরে দেখে নিচ্ছি সেটি ফাইনালি যে নিশ্চয়ন হয়েছে কিনা। আমার কিন্তু এখানে দুইটি পেমেন্টই কমপ্লিট হয়েছে, অর্থাৎ আবেদন করার সময় যে পেমেন্টটি করেছিলাম একশো পঞ্চাশ টাকা সেটিও কমপ্লিট দেখাচ্ছে এবং আজকে যে পেমেন্টটি করলাম তিনশো পঁয়ত্রিশ টাকা সেটিও কিন্তু এখানে কমপ্লিট দেখাচ্ছে। আপনারাও কিন্তু এভাবে দেখে নিয়ে তারপরে কনফার্ম করতে পারেন যে আপনার পেমেন্টটি সফলভাবে হয়েছে কিনা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনাদের আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আমি আরেকটি ভিডিও অর্থাৎ আরেকটু আইডিতে আমি লগ ইন করে আপনাকে দেখাচ্ছি, স্লোভাবে আমি এটি দেখাবো আপনাদেরকে। পুনরায় আমি সেই ওয়েবসাইটটিতে ইউজার লগ ইন ইন্টারফেসে চলে যাব। এখান থেকে এডু আইডি এবং পিন দিয়ে কিন্তু আমি পুনরায় আবার এখানে প্রবেশ করব। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের এডু আইডি এবং পিন নাম্বার যেটি আপনারা আবেদনের সময় পেয়েছিলেন সেটি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আবার কিন্তু আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি কিন্তু আবারও সেই নির্বাচনে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমার কলেজ চয়েস লিস্টে চলেছে। তো এখান থেকে আমি সোনালী ব্যাংক পিএলসি এর মাধ্যমে পেমেন্ট করব। এখানে এগিয়ে যান বাটনে ক্লিক করে আমি কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। এখানে সোনালী ব্যাংক, এখানে কার্ড এবং মোবাইল ব্যাংকিং রয়েছে, ইন্টারনেট ব্যাংকিংও রয়েছে। আমি কিন্তু এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব। মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে আমি এখান থেকে নগদ দিয়ে পেমেন্ট করব। তো আমি নগদটি মোবাইল ব্যাংকিংকে সিলেক্ট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি কনফার্মে ক্লিক করে দিব। এরপরে আমি আমার কাঙ্ক্ষিত যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু পুনরায় আবার ব্যবহার করব এবং এই নাম্বারটি ব্যবহার করার পর কিন্তু যেটি আমি দেখাচ্ছিলাম আবারও কিন্তু আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে দিবেন। এরপরে প্রসেসে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার কাছে পিন নাম্বারটি চাইবে। আমি আমার ওটিপির জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ওটিপিটি পেয়ে গেলে এখানে বসিয়ে দিবেন। ছয় ডিজিটের একটি ওটিপি যাবে। আমি আমার যে ওটিপিটি সেটি আসতে একটু সময় লাগছে, আমি একটু ওয়েট করছি বন্ধুরা। তো আমার ওটিপিটি আসার সাথে সাথে কিন্তু আমি এখানে ওটিপিটি বসিয়ে দিব। তারপরে আমি প্রসেসে ক্লিক করে দিব। এরপরে কিন্তু আমার কাছে পিন চাইবে, অর্থাৎ আমার যে নগদের যে পিনটি রয়েছে সেটি আমি বসিয়ে দেবো। এরপরে কিন্তু আমার সামনে এরকম মেসেজ দিবে, শুধু আপনার লেনদেন সফল হয়েছে, এবং রিডাইরেক্ট করে আমাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার পেমেন্টটি সফলভাবে হয়েছে কিনা। এই জন্য কিন্তু বাম দিকে যে ইনফো নির্বাচন অপশনটি রয়েছে সেখানে গেলে কিন্তু দেখতে পাবেন আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি অটোমেটিক মাইগ্রেশন অন করেছেন তাই কিন্তু আপনার অন্য কোনো যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে মাইগ্রেট করা হতে পারে, এরকম একটি মেসেজ আমাকে দিয়ে রেখেছে। তো বন্ধুরা, এই ছিল মূলত কলেজ মাইগ্রেশনের নিশ্চয়নকরণের এ টু জেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।